তখন শেখ মুজিব উনিশশো উনসত্তরে ব্যাপক জনপ্রিয় ছিল। উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর এই পাঁচ বছরে যতটা প্রচার শেখ মুজিব এই তিন বছরে ততটা বেশি পৌঁছে গেছে। এই তিন বছর আগের ইতিহাস ভালো, বাহাত্তর পর্যন্ত ইতিহাস ভালো, বাহাত্তর থেকে পঁচাত্তর এই তিন বছরে বাবার যে রোগ ছিল হাসিনারও সেই রোগ ছিল। ক্ষমতার মসনদ ছাড়তে চায় নাই। এই তিন বছরে কলুষিত করেছে বাংলাদেশের, কালো অধ্যায় তারা রচনা করেছে। উনিশশো উনসত্তরে গণ অভ্যুত্থান হয়, বঙ্গবন্ধুর মুক্তি চাই মুক্তি চাই নামে এমন আন্দোলন শুরু হয় গণ অভ্যুত্থানের মাধ্যমে। আইয়ুব খান পদত্যাগ করে বঙ্গবন্ধুকে আগরতলা কারাগার থেকে মুক্তি দিতে বাধ্য হয়েছিল। উনিশশো উনসত্তরের পরে উনিশশো একাত্তর স্বাধীনতা বিপ্লব শুরু হয়। স্বাধীনতা আন্দোলনে বাংলার হাজারো হাজারো লাখো মানুষ রাজপথে নামে। আহারে, পরনে লুঙ্গি, গায়ে গেঞ্জি, গলায় গামছা রাইখা, এই গামছার উপরে রাইফেল রাইখা তারা টানা লম্বা সময় অর্ধ বছর দেশের জন্য যুদ্ধ করেছে। অর্ধ বছর নয় মাস যুদ্ধের পরে উনিশশো একাত্তরে বাংলাদেশ দ্বিতীয়বারের মতন স্বাধীনতা অর্জন করেছিল। উনিশশো একাত্তরের পরে উনিশশো নব্বই সনে এরশাদের বিরুদ্ধে স্বৈরা শাসক হটাও বিরোধী আন্দোলন হয়। নয় বছর লাগাতার যুব সমাজ আন্দোলন করেছে। উনিশশো নব্বই এরশাদের পতন হয়েছিল। উনিশশো চুরানব্বই সালে তসলিমা নাসরিন যখন বিভিন্ন ইসলামের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কটূক্তি করতে থাকে, বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সিরাজগঞ্জ থেকে সুনামগঞ্জ পর্যন্ত সব মানুষ চুরানব্বই সালে মাঠে নামে। এক দফা এক দাবি, তসলিমা তুই কোথায় যাবি, এই স্লোগান নিয়ে যখন বাংলার রাজপথ আকাশ বাতাস কালো স্লোগানে, গগন বিদারী স্লোগান যখন চলতেছিল, তসলিমা রাতের আধারে বোরকা পরে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যাইতে বাধ্য হয়েছিল। উনিশশো চুরানব্বই এর পরে দুই হাজার এগারো সালে মুফতি আমিনী রহিমাহুল্লাহ চারে এপ্রিল চৌঠা এপ্রিল তিনি হরতালের ডাক দেন। ফতুয়া বিরোধী আন্দোলনের সেই হরতাল বাংলার তাওহিদি জনতা কোরআন শরীফ বুকে নিয়ে রাজপথে আন্দোলন করেছে। আলহামদুলিল্লাহ, এই তিপ্পান্ন বছরে এমন বড় কর্মসূচি, সফল কর্মসূচি কোন রাজনৈতিক ব্যক্তিরা পর্যন্ত ইতিহাসে সাক্ষ্য রাখতে পারে নাই। কঠিনভাবে মানুষ সেই হরতাল পালন করেছিল। দুই হাজার এগারোর পরে দুই হাজার তেরো সালে নাস্তিকরা যখন শাহবাগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে নানান কটূক্তি করতেছিল, আল্লামা শাহ আহমদ শফি রহিমাহুল্লাহ পাঁচে মে তিনি শাপলা চত্বরে ডাক দিলেন। এই নেত্রকোনা থেকে, বারহাট্টা থেকে, কলমাকান্দা থেকে, মোহনগঞ্জ থেকে, আটপাড়া থেকে, মদন থেকে, খালিয়াজুরি থেকে, দুর্গাপুর থেকে, শ্যামগঞ্জ থেকে, ময়মনসিংহ থেকে, ত্রিশাল থেকে, ভালুকা থেকে, সিস্টর থেকে, মাওনা থেকে, পোড়াবাড়ি থেকে, চৌরাস্তা থেকে, জয়দেবপুর থেকে, বোর্ডবাজার থেকে, স্কয়ার মাস্টার বাড়ি থেকে, এয়ারপোর্ট থেকে, উত্তরা থেকে সবাই যখন শাপলা চত্বরে গেল, শাপলা চত্বরের পরেও বাংলার জমিনে দ্বিতীয়বার কোন নাস্তিক মাথা উঁচা করে দাঁড়াইতে পারে নাই। এই সরকারদেরকে দেখা যায় নাই। শোনেন, দুই হাজার তেরোর পরে দুই হাজার চব্বিশে সতেরোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত একুশ দিন আন্দোলনের ফলাফলের মাধ্যমে স্কুলের ছাত্ররা, ভার্সিটির ছাত্ররা যখন স্বৈরা শাসক হটাও আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে আত্মপ্রকাশ করে, কোটা বিরোধী আন্দোলনের নামে যখন আত্মপ্রকাশ করে, পনেরো বছরের জুলুমের মসনদ একুশ দিনের মাথায় খান খান হয়ে যায়, একুশ দিনের মাথায় খান খান হয়ে যায়। হে যুবক শোনো, বাংলাদেশের বিরুদ্ধে আবারও ষড়যন্ত্র চলতেছে। ইসকন নামে নিষিদ্ধ সংগঠন, ইসকন নামে নিষিদ্ধ সংগঠন আবারও ষড়যন্ত্র করতেছে, বাংলার জমিনে বসে ভারতের দালালি করতেছে। শুনে রাখ, ইসকনের জঙ্গি দালালেরা শুনে রাখ, তোদের নেতা, তোরা যাদের ছত্র ছায়ায় দুঃসাহস দেখাইছিলি, সে শেখ হাসিনা পালাবার পথ খুঁজে পেয়েছিল ভারতে। তোরা যদি বাংলাদেশে বসে ভারতের দালালি করতে চাস, হাসিনা পথ পেয়েছিল, ইসকনের একটাও পালাবার পথ পাবি না, পথ পাবি না, পথ পাবি না।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো, ঘরে ঘরে জালো।
মোহতারাম হাজিরিন, লম্বা সময় আপনাদেরকে বিরক্ত করে দুইটা কথা বুঝাইলাম। কখনো যদি ধর্মের বিরুদ্ধে ষড়যন্ত্র হয় বসে থাকবেন না, কখনো যদি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হয় বসে থাকবেন না। আজকের এই ভরপুর মজমা থেকে যত মানুষ কথাগুলো শুনতেছেন, ওলামায়ে কেরাম আছেন, আমাদের এক দফা এক দাবি, ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। ইসকনকে যতদিন নিষিদ্ধ না করা হবে আমার পবিত্র মানচিত্র ততদিন নিশ্চিত থাকবে না। বাংলাদেশের হিন্দুরা বসে বসে ভারতের দালালি করবেন, বাংলার মুসলমান তা মানবে না, বাংলার মুসলমান মানবে না। বাংলাদেশে থাকলে বাংলাদেশের স্বার্থের পক্ষে কথা বলতে হবে, বাংলাদেশের মানচিত্রের পক্ষে কথা বলতে হবে, বাংলাদেশের সুবিধা অসুবিধা বুঝে কথা বলতে হবে। এই দেশে বসে দাদা বাবুদের সেনাবাহিনীদেরকে আহ্বান জানাবেন, দাদা বাবুদের শক্তি নিয়ে আসতে বলবেন, আসতে বলেন, আমরাও welcome জানাই, তাদেরকে যাইতে দিব না, যাইতে দিব না। মনে থাকবেন ইনশাআল্লাহ, মনে থাকবেন ইনশাআল্লাহ। দেশ আর ধর্ম দুইটা চোখের মতন দেখবেন। বলেন তো আপনার কাছে ডান চোখের গুরুত্ব বেশি না বাম চোখের গুরুত্ব বেশি? বলেন, ডান চোখের গুরুত্ব বেশি না বাম চোখের গুরুত্ব বেশি? দুটোটার সমান গুরুত্ব। আমার দেশ যদি নিরাপদ থাকে এখানে আমার ধর্ম নিরাপদ, আমার দেশ যদি নিরাপদ না থাকে আমার ধর্ম সেখানে নিরাপদ থাকবে না। কথা বলেন। আর একটা কথা, এটা তো ইসকনের ব্যাপারে বললাম। আমাদের বাংলাদেশের ইন্টেরিয়াম গভর্নমেন্ট যারা আছে, এই ইন্টেরিয়াম গভর্নমেন্টের অন্তর্বর্তীকালীন সরকার, তারা ওই দিন দেখলাম একটা সংবাদ সম্মেলনে বলতেছে, জাতীয় সংঘ, জাতীয় সংঘ তারা বাংলাদেশে তাদের ইয়া তৈরি করতে চায়, ঘাঁটি তৈরি করতে চায়। কেন? মানব অধিকারের নামে। তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, যখন ফিলিস্তিনে বছরের পর বছর ক্ষুধার্ত দরিদ্র শিশুদের বুকে তাজা রক্ত যখন জমিনে পড়তে থাকে, বিশাল বড় বড় হাসপাতালের মধ্যে যখন বোম মেরে ধূলিসাৎ করে দেওয়া হয়, ওই সময় তোদের মানবাধিকারের স্লোগান কোথায় থাকে? ফিলিস্তিনে যখন মারে তখন জাতীয় সংঘ চুপ থাকে কেন? যারা ফিলিস্তিনের শিশুদেরকে মারতে পারে ওদের কাছ থেকে আমরা মানবতার সবক নিতে চাই না, ওদের কাছ থেকে মানবতার সবক নিব না ইনশাআল্লাহ। এরা পরাধীনতার দিকে দেশ আগাচ্ছে। দেশের অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা যদি জাতীয় সংঘের অফিস বাংলাদেশে হবে মানবাধিকারের নামে এটার কথা বলে থাকেন, আর ইসকন তারা যদি ভারতের চিন্তা ভাবনা নিজের মাথায় নিয়ে ঘোরাফেরার চিন্তা করেন, কাউকেই ছাড় দেওয়া হবে না, কাউকেই ছাড় দেওয়া হবে না, মানুষ সেটা মানবে না। বলেন ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করেন, বলেন আমিন। দেশ আর ধর্ম দুইটার জন্য যখনই যেই ডাক দেখ, তার উদ্দেশ্য ঠিক আছে কিনা, মাকসাদ ঠিক আছে কিনা, নিয়ত ঠিক আছে কিনা। নিয়ত যদি ঠিক থাকে আগায় যাইবেন, আগায় যাইবেন। আমার তো বিশ্বাস স্কুল কলেজ ভার্সিটির পোলাপান সারাদিন মোবাইল চালায়, ফ্রি ফায়ার খেলে, পাবজি খেলে, ওদের দিয়ে কি হইব? ওদের দিয়ে কিচ্ছু হইব না। না পড়ালেখার দিকে আগায় যাইতেছে, না ধর্মের দিকে আগায় যাইতেছে। এই একটা কষ্ট ছিল আমার মনে, আমার মনে একটা কষ্ট ছিল। সারাদিন ইন্টারনেটে এত বেশি আসক্ত, এত বেশি মোবাইলে সময় নষ্ট করে, ওদের দ্বারা কি হবে? কিন্তু আমার ভুল ভেঙ্গেছে। দেশের জন্য যেই যুবকরা রক্ত দিয়েছে, আমার বিশ্বাস ধর্মের জন্য তারা জীবন দিয়ে দিবে, জীবন দিয়ে দিবে। দেশের জন্য রক্ত দিয়েছে, ধর্মের জন্য তারা জীবন দিবে। সঠিকভাবে তাদের সাথে যোগ সামঞ্জস্য রেখে আমরা চলার চেষ্টা করব। রাজি আছেন ইনশাআল্লাহ? কে বয়ান করবে? আল্লাহু আকবার। আপনারা বসেন, আপনারা বসেন, বসেন।
নারায়ে তাকবীর।
আহা শোনেন না, বলেন আপনি।
নারায়ে তাকবীর।
আর রাখেন তো, আমি মানা করছি না, রাখেন। জাযাকাল্লাহ ভাই, কষ্ট নিয়ে না, বসেন। ভাইজানকে এখানে বসান। এই শোনেন, আপনাদের বারহাট্টা এলাকায় শেখ আল্লামা মাহমুদ হাসান গুনবী হাফিজাহুল্লাহ আসছেন, সবাই খুশি না বেজার? একটা তাকবীর দিবেন, যেই তাকবীরের আওয়াজ এই এলাকায় এত জোরে তাকবীর আগে কোনোদিন হয় নাই, ভবিষ্যতেও কোনোদিন হবে না। পারবেন নেই? না পারলে আগেই কোন যে হুজুর পারতাম না, এলাকার বদনাম করেন না। পারলে কোন পারবো, না পারলে বদনাম করেন না। পারবেন ইনশাআল্লাহ? নারে তাকবীর।
নারে তাকবীর, আল্লাহু আকবার। আল্লামা মাহমুদ হাসান গুনবী সাহেবের আগমন, গুনবী ভাইয়ের আগমন, বারাক্কাবাসীর পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, ওলামায়ে কেরামের পক্ষ থেকে নারে তাকবীর। মনে করেন এতক্ষণ পর্যন্ত একটা জেনারেটর চলতেছিল, যখন কারেন্ট চলে আসে তখন কি জেনারেটরের কোনো দরকার আছে? তেল নষ্ট হইব, তেল নষ্ট হইব। এই জন্য তারপরেও জেনারেটরের লাইনটা যদি একটু দূরে থাকে, কারেন্টের লাইন পাল্টাইতে কিন্তু এক মিনিট সময় যায়। কথা ঠিক আছে না? দুইটা জিনিস বুঝাইছি, কখনো যদি আমার ধর্ম আক্রান্ত হয়, কখনো যদি আমার দেশ আক্রান্ত হয়, যুবক ঘরে বসে থাকার সময় নাই। রাজি আছেন ইনশাআল্লাহ? আমার বিশ্বাস তৈরি থাকেন। শেষ কথা, শেষ কথা, দেশ ধর্মের পাশাপাশি বুঝাইছি, এই যে ভারত আর আমাদের সাথে একটা বিশাল শত্রুতা, র আর আমাদের সাথে একটা বড় শত্রুতা, কারণ এই শত্রুতা, এই বৈপরীত্যের সম্পর্ক আমাদেরকে গাজওয়ায়ে হিন্দের দিকে অগ্রিম বার্তা দিয়ে যাইতেছে। কথাটা আবার বোঝেন, ভারতের সাথে আমাদের শত্রুতা, এই থমথমে পরিস্থিতি গজওয়ায়ে হিন্দের সন্নিকটে আসার স্লোগান, সন্নিকটে আসার আব-, আবহ আবহাওয়া আমাদের গায়ে লাগায়া বুঝাইয়া দিতে চাইতেছে। মুসলমান, বড় কষ্ট লাগে, বাংলার পবিত্র জমিনে প্রকাশ্যে জয় শ্রীরামের স্লোগান হয়, বাংলার পবিত্র জমিনে প্রকাশ্যে একটা একটা মুসলিম ধর, ধরে ধরে জবাই কর, এই দুঃসাহসী স্লোগান বাংলার জমিনে দেয়। আর তুমি আমি সাবিলুনা সাবিলুনা আল জিহাদের স্লোগান দিতে ভয় পাই। যুবক, মইরা যাওয়া উচিত, মইরা যাওয়া উচিত, মইরা যাওয়া উচিত। ওরা যদি জয় শ্রীরামের শ্রীরামের স্লোগান দিতে চায় দিতে পারে, আমরাও সাবিলুনা সাবিলুনা আল জিহাদের স্লোগান দিতে দিতে জিহাদের ময়দানে গিয়া শাহাদাতের মৃত্যুবরণ করতে প্রকাশ্যে ঘোষণা দিলাম, প্রকাশ্যে ঘোষণা দিলাম। যে কথাগুলো বলেছি আল্লাহ সবার আগে আমাকে, এরপরে আমাদের সবাই আমল করার তৌফিক দান করেন। হাযা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।